দিলাম, লক অ্যাকাউন্ট unlock করে দিলাম। এই যে দেখেন ভাই রিভিউ, আপনাদের নাকি পজিটিভ রিভিউ আসে না, দশ মিনিটের মাথায় ইনশাল্লাহ পজিটিভ রিভিউ চলে আসছে সাবমিট দেওয়ার সাথে সাথে। আমি যদি আপনাদেরকে দেখাই আমার বক্সটা, এই দেখেন, দেখছেন, you can new get back into your account, দেখতে পাচ্ছেন এটা চলে আসছে। আরেক ভাইয়ের একটি হ্যাক হ্যাক অ্যাকাউন্ট ছিল, ফ্রি ফায়ার অ্যাকাউন্ট হ্যাক করে ফেলছিল, তো ওইটাও ব্যাক ব্যাক এনে দিছি, ওইটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা ব্যাক ব্যাক আনলাম, এটা হচ্ছে এখানে গেলাম। সো যাদের এই ধরনের প্রবলেমগুলো আছে, মানে নেটওয়ার্ক প্রবলেমগুলো আছে, আপনারা চাইলে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আপনাদেরকে আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের প্রবলেমটা সলভ করে দেওয়ার জন্য, ঠিক আছে? এই যে ব্রাউজার থেকে আপনাদেরকে দেখাই, আমি ব্রাউজার থেকে শুধু অ্যাকাউন্টটা দেখাবো সো এক্সাম্পল হিসাবে। সো আপনারা চাইলে আমার ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওইখান থেকে যাই আমার এই যে অ্যাকাউন্টটা, এই অ্যাকাউন্টে কিন্তু গত দুই দিন আগে কিন্তু আমি এটা রিকভারি করে দিছি। যে ক্লায়েন্টটা আমার হাত থেকে কাজ করাই ছিল, সে দুই দিন পরেই এই ফেসবুক অ্যাকাউন্টটা কি যে কেউ কারো কাছে হয়তো পার্মানেন্ট অ্যাক্সেস ছিল, আইডিটা হ্যাক করে ফেলে, তারপরে আমি এটা ব্যাক নিয়ে দিই। সো এটা আমি প্রুফ আপনাদেরকে দেখাইলাম আর কি, এটা আমি ব্যাক নিই। আমি চেষ্টা করবো এখন থেকে প্রতি ফ্রাইডে না হয় এক সপ্তাহের মধ্যে দুইটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, প্রতি ফ্রাইডে। সো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটি ভিডিওতে। সো সবাই হয়তো আমার ভিডিওর অপেক্ষা ছিলেন। আমার একটা ভিডিও যেটা আপলোড দিয়েছিলাম, ওই ভিডিওতে অনেক রেসপন্স ছিল, অনেকেই হোয়াটসঅ্যাপে নক দিচ্ছেন, ভাই আমার আইডিটা ঠিক করে দেন, আমার আইডিটা ঠিক করে দেন। আপনাদেরকে একটা আপডেট দেওয়ার জন্য আসলাম। কমিউনিটি ডিসেবল যে আইডিগুলো হচ্ছে ভাই, আপনাদেরকে বলি, এই আইডিগুলো কিন্তু বর্তমানে আসতেছে না, বর্তমানে বেশি প্রবলেম দিচ্ছে। সো আপনারা একটা কাজ করতে পারেন, আমার ইনবক্সে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনাদের সেই আইডিগুলো ব্যাক আনার চেষ্টা করবো। আর যাদের লক অ্যাকাউন্ট বা ডিসেবল আছে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো ধরনের হেল্পের জন্য ইনশাল্লাহ সলিউশন করার চেষ্টা করব। আর কমিউনিটি ডিসেবল যেগুলো আছে এগুলো কিন্তু আমি লাইভেই বলে দিই আপনাদেরকে, এখানে বলে দিচ্ছি, এটা কিন্তু পেমেন্টস বেশি লাগবে, কিন্তু আসতে চায় না, এর অনেক সমস্যা। কমিউনিটি ডিসেবল কোনো হ্যাকারই কিন্তু পারবে না। সো যারা যারাই কিন্তু অনেকে আছে কিন্তু অ্যাডভান্স নেবে, সে অ্যাডভান্স নিয়ে আপনার কাছ থেকে টাকা নিয়ে আইডি ঠিক করে দিবে, হান্ড্রেড পার্সেন্ট বলবে, কিন্তু পারবে না। সো এই কাজ কখনো করতে যায় না, কাউকে অ্যাডভান্স দিবেন না। সো আইডি ঠিক হওয়ার পরে ইনশাল্লাহ পেমেন্ট নেবেন। সো কখনো এই ভুলটা করতে যাবেন না। সেকেন্ড কথা হচ্ছে কমিউনিটি ডিসেবল পুরোটাই ডিপেন্ড করে ফেসবুক অ্যালগোরিদমের উপরে, ফেসবুক এটা দিবে কি না। সো এখানে দেখা যাচ্ছে একশোর মধ্যে দুই তিনটা আইডি আনা যায়, আরগুলো আসে না। আমি অলরেডি ভেরিফাই অ্যাকাউন্ট দিয়ে লাইভ চ্যাট করছি, তারপরেও ওইখানে নেগেটিভ দিচ্ছে। সো বুঝতেই পারতেছেন এটা কত বড় ধরনের একটা প্রবলেম। সো আমাদের আমাদের কাছে একটা, আমাদের এই জন্য বলতেছে, আমার ফুল টিমের কাছে একটা ট্রিক্স আসছে, হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং, আমরা কমিউনিটি আইডিগুলো ব্যাক করতে পারি। সো কিন্তু সেক্ষেত্রে পেমেন্টটা অনেক বেশি। সো যাদের আইডিটা খুবই ইম্পর্টেন্ট, আইডিটা আনতেই হবে, তাদের উদ্দেশ্যে শুধু এই এই ভিডিওটা বানানো। যাদের আইডিটা খুবই ইম্পর্টেন্ট তারাই যোগাযোগ করতে পারেন, না হয় দেখা যাচ্ছে আপনার অনেক বেশি পরিমাণে টাকা লাগে। কারণ হচ্ছে যে ট্রিক্সটা আছে, যে টুলসটা আছে, এই এই টুলসটাই কেনার জন্য প্রায় লাখ লাখ টাকা অলরেডি দেওয়া হয়ে গেছে। সো বুঝতে পারতেছেন এটা কতটুকু হ্যাঁ ইম্পর্টেন্ট। সো আপনার যদি খুবই ইম্পর্টেন্ট আইডি চলে যায়, এটা হান্ড্রেড পার্সেন্ট আনতেই হবে, খুবই জরুরি বা ডকুমেন্টস থাকে, সেক্ষেত্রে আপনি রিকভারি করতে পারেন। না হয় আমি মনে করি নতুন একটা ক্রিয়েট করে ইউজ করতে পারেন। সো আমি স্ক্রিনে যে ভিডিওটা দেখাচ্ছি এটা দেখতে পাচ্ছেন, অলরেডি একটা লক অ্যাকাউন্ট ছিল, এটা unlock করে দেখালাম কীভাবে লক অ্যাকাউন্ট unlock করেন। সো আপনাদের এই ধরনের প্রবলেম থাকলে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ সলিউশন দেওয়ার চেষ্টা করব।